চার্লস ও বয়েলের সমন্বয় সূত্র। তো কিভাবে চার্লস আর বয়েলের সমন্বয় সূত্রটা প্রতিষ্ঠা করব তা দেখো। তো তার আগে অঙ্কের কিছু জিনিস জানতে হবে। তো অঙ্কের কি জিনিস, অঙ্কে একটা চ্যাপ্টার আছে ভেদ বলে, ঠিক আছে? তো এই ভেদ চ্যাপ্টার সম্পর্কে একটু জানতে হবে। ছোট্ট করে বলছি, অঙ্ক যখন করানো হবে তখন অঙ্কটা দেখবে কীরকম। দেখো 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 এক্স ভ্যারিজ ওয়াই আছে, মানে এক্স ওয়াই এর সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়, ঠিক আছে?
চুপ কর না। সমান।
তিনটে রাশি আছে, আমি আগে লিখে রাখি। তিনটে রাশি ধরো এক্স ওয়াই জেড, তিনটে রাশি আছে। আমি তিনটে রাশির মধ্যে সম্পর্ক স্থাপন করবো, মানে এক্স এর সঙ্গে ওয়াই আমাদের বলে দেবে, আর এক্স এর সঙ্গে জেড যদি বলে দেয়, তাহলে তিনটে রাশির মধ্যে একটা সম্পর্ক আমরা স্থাপন করব। যৌগিক ভেদের বলে একটা উপপাদ্য আছে, যৌগিক ভেদের উপপাদ্য, সেখান থেকে যৌগিক ভেদের উপপাদ্য, ঠিক আছে? তো যদি এইরকম হয় এক্স ভ্যারিজ ওয়াই, আর তখন ধরো জেডটা স্থির, মানে জেডকে স্থির রেখে ওয়াই এর সঙ্গে এক্স পরিবর্তন হচ্ছে, ওয়াই পরিবর্তন করলে এক্স কে পরিবর্তন হচ্ছে। আবার যদি এইরকম হয় এক্স ভ্যারিজ জেড, মানে ওয়াই পরিবর্তন যখন হচ্ছে তখন এক্স পরিবর্তন হচ্ছে, কিভাবে?
ওয়াই কে স্থির রেখে।
সমানুপাতে, ঠিক আছে? যখন ধরে নাও ওয়াই স্থির। উদাহরণ সাপেক্ষে বলি, উদাহরণ হলো ধরে নাও উষ্ণতা বাড়ালে, উষ্ণতা বাড়ালে ধরো আয়তন বাড়ছে, তাহলে আমরা এখানটাতে কি লিখবো? ভি ভ্যারিজ টি লিখবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন কি স্থির থাকে না পি স্থির না, চাপ স্থির থাকে তো,
আর চাপটা স্থির থাকবে তো।
হ্যাঁ।
চাপ স্থির থাকে তো।
হ্যাঁ,
আবার ভি ভ্যারিজ, ভি ভ্যারিজ আমরা ওয়ান বাই পি লিখি না,
টি।
হ্যাঁ।
তাই তো? মানে এর সঙ্গে তখন কি স্থির থাকে না টি স্থির থাকে না,
টি।
উষ্ণতাটা।
উষ্ণতা স্থির, মানে এইরকম ব্যাপারটা না, মানে আমরা ভি পি আর টি এই তিনটে নিয়ে আলোচনা করছি।
ও হ্যাঁ
দেখো ভি ভ্যারিজ টি যখন লিখি
হ্যাঁ,
তখন পি।
তখন
পি।
টি স্থির।
পি স্থির থাকে, আবার V varies one by P মানে ব্যস্তানুপাতে পরিবর্তন হয় তো,
হ্যাঁ হ্যাঁ,
টি।
তখন আমরা টিটা স্থির রাখি, ঠিক সেই রকমটাই একটা।
টি স্থির।
হ্যাঁ,
যদি এইরকম হয় যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে বলছে যে এই রাশিটা এর সঙ্গে ভ্যারিজ লিখেছি, আবার এই রাশিটা এর সঙ্গেও লিখেছি, এরকম হয়, তাহলে এই রাশির সঙ্গে এই ডান দিকে যারা আছে তাদের গুণফলের সঙ্গেও এরকমভাবে পরিবর্তন হবে, এবং তখন জেড আর ওয়াই উভয়ই পরিবর্তনশীল, উভয়ই পরিবর্তনশীল। দেখো না এখানে লেখা মানে কি, এ পরিবর্তন হলে এ পরিবর্তন হচ্ছে, তাহলে এরা দুজনেই তো পরিবর্তন, দুজনেই যেহেতু ডান দিকে আছে তাহলে দুজনেই তো পরিবর্তনশীল হবে, এরা দুজন পরিবর্তনশীল, এটা হয়। আর একবার বলছি, ভেদের অঙ্কে এটা আছে, জাস্ট এই চ্যাপ্টারটা বোঝানোর জন্য একটুখানি বলছি। এক্স ভ্যারিজ যদি ওয়াই হয় এবং জেড যদি স্থির থাকে, নেক্সট এক্স ভ্যারিজ যদি জেড হয় তখন ওয়াই যদি স্থির থাকে, তাহলে এক্স ভ্যারিজ এদের দুজনের গুণফল হবে।
হ্যাঁ। Y Z.
ঠিক একই রকমভাবে ভি ভ্যারিজ টি পড়েছি তখন পি স্থির, আবার ভি ভ্যারিজ তাহলে ওয়ান বাই পি বলেছি যখন টি স্থির, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ভি ভ্যারিজ এই দুজনের গুণফলটা
হ্যাঁ। টি। হ্যাঁ। টি।
হ্যাঁ, টিভি।
মানে টি বাই পি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে গুণফল বলেছি তো, মানে T into one by P মানে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
পি একে টি, যেখানে
এ গুণফল বললাম না, এটা এটার গুণফলটা T into one by P হবে অ্যাকচুয়ালি, তাই তো?
টি একে
আর একে টিপি হয়ে যাবে।
তাহলে এটা হবে। আর যখন তখন তাহলে কি হবে, পি আর টি উভয়
পরিবর্তনশীল
উভয়ই পরিবর্তনশীল, ঠিক তো? এই হলো ব্যাপার। তাহলে আমরা এটা লিখছি কি V varies T by P. আচ্ছা, ভ্যারিস চিহ্ন তুললে কি আসে?
সমান আর একটা ধ্রুবক
সমান।
সমান আর ধ্রুবক আসে, তাহলে টি বাই পি আসবে।
কে ও হ্যাঁ
তাহলে এখান থেকে আমরা পিটা কি, পিটা নিচে আছে, এদিকে গেলে কি হবে, উপরে আসবে, তাহলে কি হবে পিভি, আর নিচে কি হবে,
উপরে পিভি, পিভি সমান কে
কেটি
এখানে টি আছে, তাহলে এদিকে গেলে কি হবে, টি হবে, সমান কে।
হ্যাঁ
টি আছে, টি আছে।
ধরে নাও কোনো একটা ব্যক্তি, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি যে শোভন একটা গ্যাসেতে পি ওয়ান চাপ প্রয়োগ করেছে, টি ওয়ান উষ্ণতা দিয়েছে, তার আয়তনটা তখন হয়েছে ভি ওয়ান। তখন আমরা কি লিখবো তাহলে পি ওয়ান এই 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 অনুযায়ী কি লিখবো, P one V one by T one সমান কে।
P one কে
কে, হ্যাঁ,
আবার ওই সেম গ্যাসেতে আমি ধরে নিচ্ছি যে অনুরাগ পি টু চাপ প্রয়োগ করেছে, পি টু চাপ প্রয়োগ করেছে এবং ও উষ্ণতাটাকে পাল্টে দিয়ে টি টু করে দিয়েছে, তখন আয়তন হয়েছে ধরে নাও
পি টু
V two V two
V two. তখন আমরা কি লিখবো, P
P
P two V two
two V two
V two
T two
by T two সমান।
সমান
সমান
সেই একই গ্যাসে বা একই সব কিছু আছে, আদার্স জিনিসগুলো একই বলে, তাহলে কেটা একই থাকবে।
এটা সমান এটা,
ধ্রুবক,
তাহলে এই দুটো থেকে আমরা এটা সমানও কি এটা সমানও কি,
মানে এটা সমান
এটা সমান, হ্যাঁ।
তাহলে আমরা লিখতে পারি P one V one by T one সমান P two V two by T two,
P two V two by T two
সুতরাং এটি সমান
তাই তো? এই যে অংশটা আছে এটাই হলো চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র।
সমন্বয়।
চার
তাহলে কোথা থেকে কি করলাম, এখান থেকে শুরু করলাম, গিয়ে এই এতটুকু এলো এইটা, তারপরে আমি এই দুটো থেকে এইটা একটা ধরেছি, এইটা একটা, দুটো ব্যক্তির কথা বললাম,
এটা
হ্যাঁ।
এটা থেকে আমরা এই অংশটা পেলাম,
হ্যাঁ।
আর এটা থেকে এটা।
ঠিক আছে, আর এটা থেকে আমরা এই অংশটা পেলাম।
এটা।
এই দুটো থেকে এই দুটোকে আমরা মার্জ করে দিলাম, এই দুটোকে আমরা মার্জ করে দিলাম, করে দিয়ে আমরা এটা পেলাম, ঠিক আছে। তাহলে এই হলো পুরোটা চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র।
সমন্বয় সূত্র।
বলো।